গল্পটির নাম চালাক মাছ। একদিন জেলে মাছ ধরতে নদীতে গেল। সে তার জাল নদীতে ফেলল ও বসে অপেক্ষা করতে লাগলো মাছ ওঠার, যাতে সে অনেক মাছ বাজারে বিক্রি করতে পারে, এর থেকে সে অনেক টাকা পায়। কিছু সময় পর জেলে জাল উঠালো। সে ভাবছিল অনেক মাছ উঠেছে, কিন্তু সেখানে শুধু একটি মাছ উঠেছে। সে মাছটিকে ধরতে যাবে, তখন মাছ কথা বলে উঠল। মাছটি জেলেকে বলল, ও জেলে ভাই, আমাকে ছেড়ে দাও, না হলে আমি মরে যাব। কিন্তু জেলেটি তার কথায় কান দিল না। মাছটি আবার জেলেকে বলল, জেলে ভাই, আমি তোমাকে কিছু বলতে চাই। আমি তোমাকে সাহায্য করব, তুমি যদি আমাকে যেতে দাও তাহলে আমি আমার সব বন্ধুকে তোমার কথা বলবো এবং তোমার কাছে নিয়ে আসব। আমি তাদের নদীর কিনারায় নিয়ে আসব, যাতে তুমি আবার যখন আসবে তখন আরো বেশি করে মাছ ধরতে পারবে।
চমৎকার, এটা অনেক ভালো হবে।
জেলেটি ভাবল,
ছোট্ট মাছ, তুমি যাও আজ, আগামীকাল আসবো অনেক মাছ ধরতে। কারণ ছোট্ট মাছ সব মাছকে আমার কাছে নিয়ে আসবে।
তাই জেলেটি ছোট্ট মাছটিকে পানিতে ছেড়ে দিল। ছোট্ট মাছটি খুব খুশি হলো। সে আনন্দে সাঁতার কাটতে থাকলো। সে আর কখনো ফিরে এলো না। গরিব জেলে পরের দিন অনেক আশা করে মাছ ধরতে আসলো। সেই ছোট মাছটি বলেছিল, কিন্তু ছোট্ট মাছ অনেক চালাক ছিল। তার চালাকির জন্য সে তার জীবন বাঁচিয়েছে জেলের থেকে। মোরাল, যদি তুমি অনেক অনেক চালাক হও তাহলে তুমি অনেক প্রতিকূল পরিবেশ থেকে বাঁচতে পারবে।